আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই সুন্দর একটি ৫ রুমের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করে দিয়েছি, কত টাকা যাবে, সেম ডিজাইনে আপনি চাইলে ছোট বড় করে আপনার পছন্দ মতো চাইলে আমাদের মাধ্যমে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলামিন ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানা মুরাদনগর। তো ভাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনিও চাইলে আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি কিভাবে করলে সুন্দর হবে, আমরা আছি আপনার সাথে। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। বাড়ি নির্মাণের আগে বাড়ি সঠিকভাবে কিভাবে করবেন সে বিষয়ে আগে জানতে হবে। বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন। ডিজাইনের আলোকে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan A to Z করে দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে, ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরিচালনা করিয়ে কাজটি করিয়ে নেবেন। তাহলে ইনশাল্লাহ আপনি একটি সুন্দর বাড়ি করতে পারবেন। বাড়ি করার আগে অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদেরকে দিয়ে কখনো কাজ করাবেন না। একজন ইঞ্জিনিয়ার ছাড়া কখনো আপনার কাজ সঠিকভাবে হবে না। যে মিস্ত্রি কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজ করতে চাইবে না, আপনাদেরকে অবশ্যই কাজে ঠকাবে। একজন ইঞ্জিনিয়ার আপনাকে সব সময় চেষ্টা করবে যাতে অল্প বাজেটে অনেক সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় সঠিকভাবে করে দিবে, তাহলে ইনশাল্লাহ আপনার কাজটি সুন্দরভাবে করতে পারবেন। যেখান থেকে ভালো লাগে প্ল্যান করে বাড়ি করুন, আমাদের মাধ্যমে করতে হবে এমন কোনো বিষয় না। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 45 ফিট, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 36 ফিট। এবারের টোটাল স্কোয়ার ফিট 1620 স্কোয়ার feet, জমির পরিমাণ 3 শতক 71 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো ভাই চেয়েছিল বাড়ির ফ্রন্ট সাইডে একটি খুবই সুন্দর পোস্টি ডিজাইন দিবে, মেন ডোর দিয়ে ঢুকে একটি ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি 15 ফিট 5 ইঞ্চি বাই 14 ফিট 5 ইঞ্চি, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। এ বাড়িতে টোটাল 5টি বেডরুম, এর অন্য পাশে দুটি করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট দুটি। যেহেতু 5টি বেডরুম, এক পাশে আমরা একটি 10 ফিট বাই 12 ফিট একটি রুম করে দিয়েছি। টোটাল 5টি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে সেম ডিজাইনে ছোট বড় করে 6 রুম, 5 রুম, 4 রুম, 3 রুম যেভাবে চান করতে পারেন। এখানে একটি কিচেন করে দিয়েছি 10 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট।
এখানে একটি পেয়ার রুম করে দিয়েছি। আপনারা যদি চান আপনাদের চাহিদা মতো ছোট বড় করে আপনার মন মতো ডিজাইন করে নিতে পারেন। এখানে আমরা টোটাল 3টি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। আলামিন ভাই যেভাবে চেয়েছে আমরা ভাইকে খুবই সুন্দরভাবে দুটি করে ব্যালকনি, দুটি রুমের সাথে দুটি ব্যালকনি করে দিয়েছি। আপনারা বাড়ি করার আগে আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্ন কিভাবে করবেন সঠিকভাবে বাস্তবায়ন করুন। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শে কখনো কাজ করবেন না। আমাদের মাধ্যমে আপনি ডিজাইন কখনোই করতে হবে না। বাড়ি আপনি একবার করবেন, একবার যেহেতু বাড়ি করবেন আপনার বাড়িটা যাতে সঠিকভাবে হয়, সুন্দর হয়, সুপরামর্শ নিয়ে সঠিকভাবে প্ল্যান করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে প্রতিদিন প্রচুর পরিমাণ ফোন আসে। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলছে ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব। কাজে অনেক সমস্যা দেখা দিয়েছে, এখন চাইলে কিছু করার থাকে না। আপনাদেরকে বলবো সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা কখনো ভুল করবেন না। বাড়ি করার আগে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে বাড়ি করুন। আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্ল্যান মন মতো না হলে 100 বার চেঞ্জ করতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ 3D প্ল্যানের আলোকে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 30 লক্ষ টাকা বাজেট, চাইলে এরকম একটি বাড়ি কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।